বাঙালির দুর্গাপুজো মানেই সাবেকিয়ানায় ভরপুর। মিত্তির বাড়ির দুর্গাপুজো আনুমানিক চারশো তেষট্টি বছরের পুরনো। এই বাড়ির পূর্বপুরুষ ছিলেন পরশুরাম মিত্র। পুজোর মধ্যে প্রতিদিনই এই বাড়িতে বলি হয়। বাড়ির উল্টো দিকেই রয়েছে একটি সুন্দর রাধাকৃষ্ণ মন্দির। কথিত আছে এই মন্দিরের আদলে নির্মিত হয়েছিল দক্ষিণেশ্বরের কালী মন্দির। জনাই ও বাকসা অঞ্চলের সবচেয়ে প্রাচীন ও জাগ্রত মন্দির এই মা বদ্যিমাতার মন্দির। অতীতে চৌধুরী বাড়ির পুজো দুশো পঁচাত্তর বছরের পুরনো। চৌধুরী বাড়ি প্রবেশ করতেই চোখে পড়ল প্রকাণ্ড পূজার দালান, সম্মুখে প্রশস্ত প্রাঙ্গণ। স্বর্গীয় রূপনারায়ণ চৌধুরী এই বাড়ির পুজো শুরু করেছিলেন। সিংহীবাড়ি বাকসার ঐতিহ্যবাহী পরিবারগুলির অন্যতম। মহাভারতের বাংলা অনুবাদ যার হাত ধরে হয়েছিল সেই কালীপ্রসন্ন সিংহের পৈতৃক বাড়ি এটা। এই বাড়ির পুজো প্রায় চারশো বছরের পুরনো। এই বাড়ির প্রতিষ্ঠাতা ছিলেন শান্তিরাম সিংহ। জনাইহার আরও একটি বিখ্যাত দর্শনীয় স্থান হল বাকসার দ্বাদশ শিব মন্দির। কালীবাবুর বাড়ির পুজো আনুমানিক দুশো আড়াইশো বছরের পুরনো। প্রতিষ্ঠা করেছিলেন শ্রী কালীপ্রসাদ মুখোপাধ্যায় পলাশির যুদ্ধের সময়। অত্যন্ত সম্ভ্রান্ত ও সবকটি বাড়ির মধ্যে আয়তনেও বৃহৎ এই বাড়িটি। কথিত আছে সাধনা করে এখানেই তিনি দেবী দুর্গার দর্শন পেয়েছিলেন, তারপরই শুরু করেছিলেন আরাধনা। সেই থেকে প্রথা মেনেই বংশ পরম্পরায় হয়ে আসছে পুজো। এই বাড়িতে দেবীকে কন্যারূপে পুজো করা হয়। বৈষ্ণব মতে পুজো হয় বলে এই বাড়িতে কোনো আমিষ ভোগ দেওয়া হয় না। পরিবারের মতে এই বাড়িতে এসেছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের মতন মহাপুরুষেরা। বহু বাংলা সিনেমা শুটিং হয়েছে এখানে। বৈষ্ণব মতে দুর্গাপুজো হয় এখানে।
পুরাতন বাড়ির পুজো তিনশো বছরেরও বেশি পুরনো। পুরাতন বাড়ি, কর্তাবাড়ি ও জলাবাড়িকে তিন বোন বলা হয়। বিসর্জনের সময় বড় বোন পুরাতন বাড়ির ঠাকুর আগে বিসর্জন হয়, তারপর মেজ বোন কর্তাবাড়ির ঠাকুর বিসর্জন দেওয়া হয় এবং সবশেষে ছোট বোন জলাবাড়ির ঠাকুরকে বিসর্জন দেওয়া হয়। বাজার বাড়ির প্রতিষ্ঠাতা স্বর্গীয় উমাকান্ত মুখোপাধ্যায়। বাজার এলাকায় অবস্থিত বলে এই বাড়ির নাম বাজার বাড়ি। এই বাড়ির পুজো প্রায় পাঁচ পুরুষ ধরে চলে আসছে। অনেকে এটি লাল বাড়িও নামে চেনেন। এই বাড়ির অভিনবত্ব ঝাড় লণ্ঠনের আলোয় পুজো হয়, তবে লণ্ঠনগুলি জ্বালানো হয় ষষ্ঠীর দিন। নবমীতে বলি প্রথার প্রচলন রয়েছে এই বাড়িতে। গোটা জনপদ আটপৌরে বাঙালিয়ানাকে ধরে রেখেছে বুকের ভেতরে, তা এখানে না এলে জানতেই পারতাম না। যাই হোক, বাক্সা ও জনাইয়ের বনেদি বাড়ির দুর্গাপুজো দেখে মন হরণকারী মিষ্টি মনোহরা নিয়ে আমরা বাড়ি ফিরলাম।